আসসালামু আলাইকুম everyone, welcome to our channel KR SOUL. আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। আজকে ছাব্বিশটা রোজা চলছে আর আজকে রাতটা হলো সাতাশের রাত। তো আজকে সাতাশের রাতটা আমরা খুব ভালোভাবে সেলিব্রেট করি। যেমন সারা রাত আমরা নামাজ পড়ি, যার যেমন ইচ্ছা তেমন টাইম পর্যন্ত নামাজ পড়ে পড়ে তারপরে সব থেকে বড় বিষয় হলো যে আমরা mehendi পরে তারপর আমার ঘুমাই, মানে এই রাতটা শুধু। আর ঈদের দিন তো অবশ্যই সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এই সাতাশের রাতটা আমরা খুবই ইম্পর্টেন্ট রাত বলে মানি। জন্য আমরা কোনো কেমিক্যাল জাতীয় কোনো mehendi ইউজ করি না, একদম গাছ থেকে ফ্রেশ পাতা এনে সেটাকে মিক্সিতে বেটে তারপর হাতে দিয়ে খুব সুন্দর করে তারপর আমরা ঘুমিয়ে পড়ি। তো চলো আজকের রাতটা আমরা কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি।
আমরা যাচ্ছি mehendi পাতা তুলতে। কি কিউট হাঁসগুলো, কতগুলো হাঁস এখানে। এই এই দেখো আমাদের, হ্যাঁ আমাদের এদিকে নেই তো, ওই জন্য একটু ব্যাক সাইডে চলে আসলাম আমরা পাতা তোলার জন্যে।
সুন্দর সুন্দর পাতা আছে।
দেখো আজকে কতজন পাতা তুলছে। আজকে গাছ পুরো ফাঁকা হয়ে গেছে অলরেডি, নেই সেরকম, তাই না ভাবি বলো?
না সেরকম সুন্দর নেই,
তুলে নিয়ে চলে গেছে তাই না? আর একজন দেখো সে গাছের মধ্যে ঢুকে গেছে, পুরো গাছটা ফাঁকা হয়ে গেছে, আর অল্প একটু আছে, সেটাই কোনোভাবে তুলে নিয়ে যাই। চলো চলো, অনেকগুলোই পাতা তুললাম, আর ইফতারের টাইমও হয়ে যাচ্ছে, তাই না ভাবি বলো?
হ্যাঁ, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, ইফতারগুলো সবার সামনে সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই যে সবে মাত্র তুলে আনলাম mehendi পাতাগুলো গাছ থেকে। আর মা এখানে দেখে নিচ্ছে যে এর মধ্যে কোনো ময়লা টয়লা আছে কিনা। ময়লা বলতে শুকনো পাতা থাকে, তারপর অনেক রকম যদি একটু পোকা মাকড় থাকে, ওই জন্য মা চেক করে নিচ্ছে। তারপরে হ্যাঁ, এই যে যেমন এইসব ডালপালাগুলো বেরোচ্ছে, এগুলো যদি থাকে তাহলে ভালো করে এটা মিক্স হবে না, ওই জন্য বেটে নাও মা তাহলে এবার।
ডালপালা থাকে। হ্যাঁ, এটা আমাদের ছাব্বিশের রোজার দিন গিয়ে রাত্রে এটা মাস্ট, হাতে দিতেই হবে, একটুখানি হলো।
হ্যাঁ, হাতে দিলে সুন্নত বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
মানে সারা বছর রোজা রেখে একটা আনন্দ যে হ্যাঁ একটু আনন্দ করে mehendi পরবো, তাই তো মা?
হুম আমাদের হাতে এটা একটা চিহ্ন।
প্রথমে একটু বাটা হয়েছে, তারপর আর একটু জল দিয়ে নিতে হবে, না হলে না এটা ভালো করে বাটা হবে না, তাই না?
হ্যাঁ,
অল্প অল্প করে বাটতে হবে, আর একটু দিতে হবে।
নাহলে পেস্ট ভালো হবে না,
হ্যাঁ, হয়ে গেছে পেস্ট। ঠিক আছে, একটু টেনেও তো যাবে লিকুইডটা।
একটু টানবে মিক্সিতে, এইভাবে না হলে হবে না তো।
হ্যাঁ, বাটিতে ঢেলে নাও।
ঠিক আছে মনে হয় না, ঠিকঠাকই হবে। রাত্রে তো দেবো সেই রাত বারোটার সময়।
কেন রাত্রে দেবো? এখন নামাজ পড়ে ইয়ে গোসলের পর হাতে দিয়ে ঘুমাবো, আর বিকেলে উঠে রান্না করবো, mehendi ও হয়ে গেল, রাতে নামাজ পড়তে হবে না।
নামাজ অলমোস্ট পড়া হয়ে গেছে, এখন বাজে রাত বারোটা, এগারোটা এগারোটা আটান্ন, মানে রাত বারোটা। আর আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, তো আমি ডিসাইড করেছি এখন আমি রুহআফজা খাবো, ঠিক আছে? ঘুমটা ভাঙাতে হবে, এখনও তিনটে অবধি জাগতে হবে। এই আর একজন, এও প্রায় ঘুমন্ত অবস্থা। কে কে খাবে রুহআফজা? তুমি খাবে ভাবি? খাবে তো? ঠিক আছে। বড় ভাবি তুমি খাবে রুহআফজা?
খাবো তো,
ঠিক আছে চলো বানিয়ে ফেলি তাহলে। তোমার ঘুম পাচ্ছে?
বানাবো। একদম ঘুম পাচ্ছে না, খাওয়ার জন্য এক্সাইটেড আছি।
তোমার চোখ দেখে বলে দিচ্ছে যে ঘুম পাচ্ছে কিনা পাচ্ছে, ঠিক আছে?
না না, চোখগুলো আমার ছোট ছোট তো।
মিথ্যে বাদ দে,
মিথ্যাবাদী না, নিচের দিকে ক্যামেরাটাকে ঘোরাও, কে ঘুম, কার ঘুম পাচ্ছে আর কার ঘুম পাচ্ছে না।
আমি অলরেডি বলে দিয়েছি যে আমার ঘুম পাচ্ছে।
ও তাহলে ঠিক আছে,
ঠিক আছে চলো চলো। চিনি দিয়ে একটু লেবু দিয়ে আর বরফের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে। আর এবার একটু করে রুহআফজা দিয়ে দেবো পরিমাণ মতো। একটু ঠান্ডা পানি মিশিয়ে দাও যতটা খাবে, ব্যাস। ভাবি আমাদের রুহআফজা রেডি, চলে এসো।
আসছি। একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে রুয়াবজাটা।
কাম ভাবি। একদম একদম।
নাও নাও।
চিয়ার্স।
ভেবেছিলাম যতটা খেতে সুন্দর লাগবে ততটাও সুন্দর না জিনিসটা।
আমার ভাল লাগে। অনেকের রুহআফজার গন্ধ অনেকের হয়তো পছন্দ হয় না, কিন্তু আমার ভালো লাগে।
যে গোলাপের গোলাপের সেন্টটা বেশি আছে।
বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার।
হ্যাঁ কিন্তু আমার ভালো লাগে।
খাই না কি মানুষ, আমি
এই রাত্রে বোনকে মিস করছি, ঠিক আছে?
ড্রিঙ্ক করছে, খাদিজা ড্রিঙ্ক করছে।
না মোটেও এটা ড্রিঙ্কটা আমি সবাইকে দেখিয়েছি, এটা রুহআফজা, এটা ড্রিঙ্ক নয়।
এটা apple drink, red apple drink.
খুশবু দেখবে আর লুচির মতো ফুলবে।
ওর ঠিক সময় ওর পেটটা লুজ মোশন।
চলো আর একটু নামাজ পড়বো, পড়ে হাতে mehendi দেবো, দিয়ে খেয়ে সেই দিকে ঘুমিয়ে পড়বো। চলো।
Bye bye.
দাদা আবার জিলাপি এনেছে মসজিদ থেকে, নামাজ পড়তে গেছিলো, এখন না বাড়ি আসলো, ও এই মিষ্টিগুলো নিয়ে এসছে।
এই এখন না, লস্যিটা দেড়টা দুটোর দিকে খাবো।
ছোটোবেলায় এরকম বাবা মসজিদ থেকে মিষ্টি আনতো, তখন মা ঘুম থেকে তুলে মাঝরাতে খাইয়ে দিত।
মিষ্টি যেরকমই হোক মসজিদ থেকে আনলে খুবই টেস্ট লাগে, সত্যি কথা। একটু ঘুমটাও আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। ড্রিঙ্কটা খেলাম, তারপর মিষ্টিগুলো খাচ্ছি। এবার একটু নামাজ পড়বো, পড়ে তারপর শুয়ে পড়বো। এটাও দিয়েছে মসজিদ থেকে। মা এটাকে কি বলে?
জর্দা ভাত।
জর্দা ভাত, জর্দা ভাত।
A few moments later.
দেখো গাইস, চারটে উইকেটের মধ্যে একটা উইকেট পড়ে গেছে। এখন বাজে দেড়টা, এর মধ্যেই একটা উইকেট পড়ে গেছে। ও নাকি আবার রাত জাগবে, সারা রাত জেগে নাকি ও নামাজ পড়বে। এখন বাজে সময় তিনটে আটচল্লিশ, তোমরা দেখতে পাচ্ছ তিনটে আটচল্লিশ সকাল। অলরেডি সেহরি খাওয়া হয়ে গেছে। আমার চোখগুলো দেখে বুঝতেই পারছো যে আমি ভীষণ টায়ার্ড আজকে, প্রচণ্ড ঘুম পেয়েছে, আর রাত জাগতে পারবো না। ভোর অলরেডি হয়ে গেছে। এবার আমার টাইম হচ্ছে mehendi পরার, ঠিক আছে? মেহেন্দিটা পরে নিই তাহলে। ভাবি ওখানে ওয়েট করছে, mehendi আমাকে পরিয়ে দেবে বলে, ঠিক আছে? তারপর ঘুমিয়ে পড়বো, আর রাত জাগা সম্ভব নয়।
করবো এটা।
আর একটু বড় করো। কেমন সারা রাত নামাজ পড়লে বলো?
ঘুমিয়েছি, নামাজও পড়েছি।
আবার একটু খেয়েছো?
হ্যাঁ, রুহআফজা খেলাম, এমন রুহআফজা খেলাম আমার গ্যাস হয়ে
ঘুমিয়েছি, নামাজ পড়েছি, আবার খেয়েছি।
ঠিক আছে, দেখো।
গেল।
বাহ, ঠিক আছে, আঙুলগুলো দিয়ে দাও। দেখো আমার ভাবিরা আমাকে mehendi পরিয়ে দিচ্ছে দুজন মিলে। দেখো গাইস, আমার mehendi পরা হয়ে গেছে। এবার ভাবিরাও পরে নেবে, পরে তারপর ওরাও ঘুমিয়ে পড়বে। সকালে উঠে দেখাবো কেমন কালার হয়েছে। সো গাইজ, জাস্ট এইমাত্র আমি হাতের মেহেন্দিটা তুললাম। এ দেখো, খুব একটা লাল হয়নি, জানি না কেন, হয়তো জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। মিক্সিতে বাটার থেকে হাতে বাটাই ভালো। তো যতটুকুই হয়েছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে দেখো, আর ভাবিরা এখনও পড়েনি, ওরা অনেক সকাল হয়ে গেছিলো যার জন্য ওরা পড়তে পারেনি। এখন হয়তো দুপুরবেলায় পড়বে ওরা। তোমরা সবাই দেখলে যে সারা রাতটা আমরা কিভাবে কাটিয়েছি। হ্যাঁ, নামাজ তো অবশ্যই পড়েছি মন দিয়ে। আর দ্বিতীয় যে কাজটা করেছি, খুব মজা করেছি, যাতে বোর না হয়ে যায় বা কারোর ঘুম না পেয়ে যায়। ঘুম তো অবশ্যই পাবে একটু আধটু, কিন্তু সেটা আমরা কোঅপারেট করেছি একে অপরের সঙ্গে, একটু মজা করেছি, একটু খাওয়া দাওয়া করেছি, তারপরে আবার মেহেন্দিও পরলাম, তো তোমরা দেখলে সবাই। তো সব মিলিয়ে রাতটা খুব ভালোভাবে কেটেছে। আশা করছি যে পরের বছরও এইভাবেই কাটবে আমাদের রাতটা, সাতাশের রাতটা। তোমরা দোয়া করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর আমিও দোয়া করি যেন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। চলো গাইস, টাটা, তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে।